আসসালামু আলাইকুম, গ্লোবাল নিউজ আপনাদের স্বাগতম। দর্শক, ইতিমধ্যেই কিন্তু ইরানের খেলা শুরু হয়ে গেছে। লেবাননের হিজবুল্লাহ কিন্তু অর্ধ শতাধিক রকেট হামলা ইতিমধ্যে দখলদারদের দেশে করে ফেলছে। তার সাথে সাথে দখলদারদের একটি বিশাল কার্গো জাহাজকে জব্দ করেছে ইরান এই হরমুজ প্রণালীতে। তো সর্বশেষ যে বিষয়টা, সবচেয়ে যে আশ্চর্যকর বিষয়টা হচ্ছে, সেটা হচ্ছে যে এই যে দখলদারদের উপর যে কোনো সময় ইরান হামলা করতে পারে, আর এই ঘটনাকে কেন্দ্র করে মার্কিন যুক্তরাষ্ট্র প্রস্তুতি নিয়েছে ইরানের উপরে অ্যাটাক করার জন্য। আর সেই অ্যাটাক করতে পারে কোন জায়গা থেকে? যে আরব রাষ্ট্রগুলো রয়েছে, এই উপসাগরীয় অঞ্চলে যে দেশগুলো রয়েছে সেই দেশগুলো থেকে তারা অ্যাটাক করবে, কারণ সেখান থেকে অতি কাছে ইরান। কিন্তু না, এবার বাদশাহ বাদ দেন ওই দেশের যারা কর্তাকর্তা রয়েছেন তারা তারা ইতিমধ্যেই হুঁশিয়ারি করেছেন যে আমাদের ভূখণ্ড ব্যবহার করে ইরানে হামলা নয়। যুক্তরাষ্ট্রকে উপসাগরীয় দেশগুলোর হুঁশিয়ারি। আপনারা জানেন এপ্রিলের দুই তারিখ সিরিয়ার দামেস্কে এই যে ইরানের যে দূতাবাস রয়েছে সেখানে দখলদাররা হামলা করে এবং সেখানে দুজন সিনিয়র কর্মকর্তা সহকারে এগারো জন নিহত হয় ইরানের। আর এতে করে প্রতিশোধের জন্য মরিয়া হয়ে থাকে কিন্তু এই ইরানিরা। আর এতে করে যে কোনো সময় যে কোনো ঘটনা ঘটতে পারে বলে এই সবাই বলছে, এমনকি মার্কিন যুক্তরাষ্ট্র আশঙ্কা করছে। তো এই হিসাবে ইরান এমন একটা জাতি, তারা যখন পরিকল্পনা করে, তারা যখন প্রতিশোধের জন্য মত্ত থাকে, তারা কোনো নাভাবে কোনো দিক দিয়ে না কোনো দিক দিয়ে করে ছাড়বে। তো ইতিমধ্যেই লেবানন থেকে হিজুরা করেছে, এটা কিন্তু খেলা শুরু। তারা প্রক্সিরা, এমনকি তারা বলছে যে দখলদারদের উপর ইরানের সম্ভাব্য যে কোনো হামলার জবাবে উপসাগরীয় এলাকায় অবস্থিত আমেরিকান কোনো ঘাঁটি ব্যবহার না করার জন্য যুক্তরাষ্ট্রের প্রতি আহ্বান জানিয়েছে সংশ্লিষ্ট দেশগুলো। পরিচয় প্রকাশ না করার শর্তে মিডল ইস্ট মনিটরকে এক সিনিয়র মার্কিন কর্মকর্তা বলেন, উপসাগরীয় এলাকার মার্কিন মিত্ররা তাদের ভূখণ্ডে থাকা মার্কিন ঘাঁটি থেকে ইরান কিংবা তাদের প্রক্সিগুলোর উপর হামলা না চালাতে বলছে। বলতে আশেপাশে আরও কয়েকটা দেশেই কিন্তু ইরানের যে প্রক্সি যোদ্ধারা রয়েছে তারা রয়েছে, আর এদের উপর হামলা চালাতে যাতে না চালায় তার জন্য বিশেষভাবে যুক্তরাষ্ট্রকে বলছে এই দেশগুলো। তার মধ্যে রয়েছে সৌদি আরব, আরব আমিরাত, কুয়েত, তারপরে এই কুয়েত এই কুয়েত, ওমান, এই দেশগুলো রয়েছে। তারা যে সেখানে প্রস্তুতি নিয়ে রেখেছে মার্কিন যুক্তরাষ্ট্রের যে সৈন্যরা রয়েছে তারা, তবে এগুলোর চুক্তিগুলো নিয়েও কিন্তু তারা সংশ্লিষ্ট চুক্তিগুলো নিয়ে তারা প্রশ্ন তুলেছেন। ইরানের উপর প্রতিশোধমূলক মার্কিন হামলার ক্ষেত্রে এসব উপসাগরীয় দেশ আকাশসীমা দিয়ে মার্কিন বিমান উড্ডয়নে প্রতিরোধ করার পদক্ষেপও নিচ্ছে এই দেশগুলো। দেখেন, এই এই মুহূর্তে হয়তোবা এই দেশগুলো বুঝতে পেরেছে যে নিজেদের ভেতরে ফাটলটা আসলে থাকলে নিজেদেরই লস, যার কারণে এই অবস্থা মুসলিম দেশগুলোর হয়েছে। তো যাই হোক, ইরান যে কোনো সময় যে কোনো কিছু করতে পারে, তবে এই দেশগুলোর যে কাজগুলো করেছে সেটা আসলে প্রশংসনীয়। তবে এতে করে বোঝা যাচ্ছে যে বড় ধরনের কোনো কিছু হবে। মার্কিন যুক্তরাষ্ট্র যেহেতু আশঙ্কায় রয়েছেন যে যে কোনো ইরানকে নিয়ে, তাহলে ইরান যে কোনো কিছু করবে এমনটা কিন্তু আসলে বোঝা যাচ্ছে। যাই হোক দর্শক, কি হয় না হয় ইনশাল্লাহ সাথে থাকবো, আপনাদেরকে নিউজ দিতে দেওয়ার জন্য চেষ্টা করব। আপনারাও সাথে থাকুন, কমেন্ট বক্সে জানিয়ে দিন এই বিষয় নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।